قال رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقهوا قولي সম্মানিত দর্শকবৃন্দ আপনাদের সকলকে জানাই সালাম আমি একজন কোরআনের জ্ঞানের অনুসন্ধানী তথা কোরআনের একজন শিক্ষার্থী তাই আমার কর্তব্য হল এই কোরআন যদি আমি আয়াত্ত করতে চাই তাহলে রবের কিংডমে আমার করণীয় কি এই কোরআন ছিয়ানব্বই নম্বর সুরা আল আলাকের প্রথম পাঁচটি আয়াতে বলে ইসমিল্লা রহমান রাহিম ইকরা বিসমি রব্বিক আল্লাজি খালাক খলাক আল ইনসায়ন আলাক ইকরা ও রব্বুক আল আল্লাজি আল্লাম আবিল কালাম আল্লাম আল ইনসায়ন আমা আলাম আলাম প্রথমে আল্লাহ শিক্ষা দিচ্ছেন পরমদাতা দয়ালু আল্লাহ তাল্লাহ নামের সাথে তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন তিনি ইনসানকে সৃষ্টি করেছেন আলাক থেকে তুমি পড়ো তোমার রব সবচেয়ে বেশি দয়া করবেন যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়ে থাকেন আর শিক্ষা দেন মানুষকে যা সে কিছুই জানে না এখন এই পাঁচটি আয়াতের উপর যদি আমি আমল করতে পারি তাহলে এর উত্তরে আল্লাহ রব্বুল আলমিন পঞ্চান্ন নম্বর সুরা আর রহমান এর এক থেকে চার আয়াত গুলিতে বলছেন আর রহমান ও আল্লাহ করুণা নিধান রহমান শিক্ষা দিয়ে থাকেন এই কোরআন সৃষ্টি করেছেন তিনি মানুষকে তাকে শিখিয়েছেন বয়ান করার এবং বর্ণনা করার যোগ্যতা তাকে দিয়েছেন তাহলে আপনাকে এবং আমাকে প্রথমে কি করতে হবে একজন কোরআনের জ্ঞানের অনুসন্ধানী তথা শিক্ষার্থী হতে হলে আপনাকে এবং আমাকে পড়তে হবে রবের নামে রবের গ্রন্থ তাহলে রব কি করবেন শিক্ষা দিবেন এখনি রব কে 20 নম্বর সূরা ত্বহা এর 98 নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্না মা ইলাহু কুমুল্লাহুল্লাজি লা ইলাহা ইল্লাহু ওয়াসিআ কুল্লি শাইইন ইলমা তোমাদের ইলাহ তিনি তো কেবল আল্লাহ যিনি ব্যতীত অন্য কোন ইলা নেই সব বিষয় তার জ্ঞানের পরিধিভুক্ত আবার সাত নম্বর সুরাল আরফের উন নম্বর আয়াতে বলা হচ্ছে রব্বানা ওয়াসিয়া রব্বনা কুল্লা সেইন আমাদের প্রতিপালক প্রত্যেক বস্তুকে সিও জ্ঞান দ্বারা বিষ্টন করে আছেন আবার দুই নম্বর সুরাল বাকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতের ইতারে বলা হচ্ছে সুরা আল বাকারার 255 নম্বর আয়াত যাকে আয়াতুল কুরসি বলা হয় ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা بشাইইম মিন তিনি জানেন কি আছে তাদের সামনে আর কি আছে তাদের পেছনে আর তার জ্ঞানের কিছুই তারা ধারণ করতে পারে না তিনি যা ইচ্ছা করেন তা ব্যতীত সেই রহমানের। ছাত্র আপনাকে আমাকে হতে হবে তিলমিজুর রহমান আল্লামা উবায়দুল্লাহ সিন্দি সাহেব নিজেকে বলতেন তিলমিজুর রহমান তিনি রহমানের ছাত্র একশো দশ নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে ইয়া আল্লাহিমা তিনি জানেন যা কিছু তাদের সামনেও পেছনে আছে আর তারা তাকে জ্ঞান দ্বারা আয়ত্ত করতে পারে না

তাহলে আল্লাহ আপনাকে শিক্ষা দিবেন এই কোরআন আর এটি বলা হচ্ছে দাউদ রাসুল এবং সুলাইমান রাসুলের ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি সেখানে বলা হচ্ছে সাতাশ নম্বর সোরা আর নামালের পনেরো নম্বর ইলমা। আর আমি অবশ্যই দাউদ এবং সুলাইমানকে জ্ঞান দান করেছি কেন জ্ঞান দান করেছেন কারণ দাউদ এবং সুলাইমান আল্লাহ তাল নামে পড়েছেন ইকর বিস্মীর তাই পঞ্চান্ন নম্বর সোরা রহমানের চার নম্বর আয়াতে কি বলা আছে আল্লাহ মানুষকে জ্ঞান শিক্ষা দেন আঠাশ নম্বর সুরা আল কসাসের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলছেন মুসা রাসুলের ব্যাপারে ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আস্তাওয়া আতাইনাহু হুকমা ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজিল মুসিনিন যখন মুসা যৌবনে পদার্পণ করে এবং পরিণত বয়সে উপনীত হয় তখন আমি তাকে প্রজ্ঞা ও জ্ঞান দান করি এমনিভাবে আমি সৎকর্মীদের প্রতিদান দিয়ে থাকি আঠারো নম্বর সুরা আল কাহাফের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে ফাওজাদা আব্দাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইন্দিনা ওয়াআল্লামনাহু ইল্লা যুননা ইলমা অতঃপর তারা আমার বান্দাদের মধ্যে এমন একজনের সাক্ষাৎ পায় যাকে আমি আমার পক্ষ থেকে রহমত দান করি আর আমার পক্ষ থেকে দিয়েছি এক বিশেষ জ্ঞান 31 নম্বর সূরা লুকমান এর নম্বর আয়াতে আল্লাহ বলছেন وامِنَ النَّاسِ مَن یُجَادِلُ فِیلِ اللهِ بِغَیرِ عِلْمٍ وَلا هُدًى وَلا کِتَابٍ আর মানুষের মধ্যে এমন লোক রয়েছে যে আল্লাহ সম্বন্ধে বাক বিতন্ডা করে কোন জ্ঞান ছাড়াই এমনকি কোন পথ নির্দেশ ব্যতীত এবং উজ্জ্বল এই আলোকময় কিতাব ব্যতীত তাহলে এই কিতাবের জ্ঞান যদি আপনি আমি নিতে চাই আপনাকে এবং আমাকে কি করতে হবে

সে ব্যক্তি অপেক্ষা বেশি অত্যাচারী আর কেই বা হতে পারে যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা ধারণা পোষণ করে যাতে করে মানুষকে বিনা প্রমাণে পদভ্রষ্ট করতে পারে তো আজ সবচেয়ে বেশি বেগাইরি এলেম লোকগুলো কারা এই পৃথিবীতে তারাই যারা আল্লাহ তাল্লা নামে পড়তে চায় না সতেরো নম্বর সুরাবান ইসরায়েলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ولا تقف ما ليس لك به علم ان السمع والبصر والفؤاد كل ذلك كان عنه مسؤولا কোন বিষয় কুরআনের জ্ঞান না নিয়ে তার অনুসরণকে নিবৃত্ত করা হয়েছে এই আয়াতে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার পেছনে পড়ো না নিশ্চয় কান চোখ এবং অন্তকরণ এদের প্রত্যেকটি ব্যাপারে জিজ্ঞাসা বাদ করা হবে এখনই

নয় নম্বর সুরা তাওবা ষাট নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাহ আলিম হাকিম আর আল্লাহ হলেন সর্ব জ্ঞানী চার নম্বর সুরা নিসার সতেরো নম্বর আয়াতে বলা হচ্ছে অকাল আল্লাহ আলিমান হাকিমা আর আল্লাহ হচ্ছেন সর্ব আল্লাহ হচ্ছেন সর্বজ্ঞাতা পরম জ্ঞানী চব্বিশ নম্বর সোরা নূরের একুশ নম্বর আয়াতে বলা হচ্ছে আর আল্লাহ সবকিছু শোনেন এবং জানেন আবার একত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্না আলিমাতি সুদুর অন্তরে যার কিছু রয়েছে সে সম্পর্কে নিশ্চয় আল্লাহ খুব ভালো করেই জানেন তা আল্লাহ জ্ঞানী সেই জ্ঞানীর সেই মহা জ্ঞানীর কাছ থেকে যদি আপনি আমি জ্ঞান শিখতে চাই তাহলে তার নামেই পড়তে হবে কিন্তু মানুষের আজ বারো বছর যাবত ধর্মের খোয়াড়ে যে পড়ছে বুখারির নামে মুসলিম আবুদাও তিরমিজি নেশা ইবনে মাজার নামে আটান্ন নম্বর সুরা মুজাদ আলা সাত নম্বর আয়াতে বলা আছে ইন্নাল্লাহ বিকুল ইসাইন আলিম নিঃসন্দেহে আল্লাহ সব কিছু সম্বন্ধে সর্ব জ্ঞানী সব কিছু তিনি জানেন চব্বিশ নম্বর সুরা আন নূরের একচল্লিশ নম্বর আয়াতে কি বলা হচ্ছে অল্লাহ আলী মুম্বিমায়া ফালুন মানুষেরা যা কিছু করছে সেই ব্যাপারে আল্লাহ তালা খুব ভালো করেই জানেন ৩৩ নম্বর সুর আল আহজাবের একান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে অল্লাহ আলম মাফি কুলুবি কুমা কান আল্লাহ আলিমান হালিমা আর আল্লাহ জানেন যা তোমাদের অন্তরে রয়েছে আর আল্লাহ হচ্ছেন সর্বজ্ঞতা অতি অমায়িক বারো নম্বর সোরা ইউসুফের ছিয়াত্তর নম্বর জ্ঞানীর উপরে আছে অধিকতর এক জ্ঞানী তো আপনাকে আমাকে কি করা উচিত আজ যদি আপনি আমি এই কোরআন স্টাডি করি তাহলে অবশ্যই আল্লাহ তালা আমাদেরকে এই কোরআন শিক্ষা দিবেন এই কোরআনের যে সেন্স যে নির্যাস আল্লাহ তালা শিক্ষা দিবেন আর এই কোরআন পাঠ করেই তো ইব্রাহিম একটি আলেম পুত্রের সুসংবাদ পেয়েছিলেন বলা হচ্ছে ইনানোবাসিরু কাবি গুলামিন আলিম তারা বলে ভয় করবে না নিশ্চয় আমরা তোমাকে সুসংবাদ দিচ্ছি একজন আলেম ছেলের আলেম সন্তানের

আজকের আয়াত জানে যারা বান রয়েছে আমাদের দেশে কওমি হুজুর বলেন আলিয়া খারিজ হুজুর বলেন অথবা হিফাজতের হুজুর অথবা তরিকতের হুজুর এদের বলেন না কেন এরা সবাই জানে কোরআনের আয়াত কিন্তু জেনে শুনে এরা কি করে আল্লাহ সাথে আয়াত আল্লাহ বসেন অধিকাংশরা আল্লাহকে মানে কিন্তু শিরিকের সাথে তারা শুধু কোরআন মানতে রাজি না মুসলমান শিয়া বলেন মুসলমান সুন্নি বলেন মুসলমান সালাফি বলেন এই কোরআন নিয়ে যখন আপনি আমি গবেষণা করব তখন আপনাকে এবং আমাকে উলামা বলা হবে উলামাদের কাতারে আপনি আমি আসতে পারি তাই পঁয়ত্রিশ নম্বর সুরা ফাতিরের আঠাশ নম্বর তালার বান্দাদের মধ্যে জ্ঞানীরাই যারা উলামা কেবল তারাই আল্লাহকে ভয় করে চলে নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী ও কারণ এই জ্ঞানীরাই মানুষ আর এরা আল্লাহ তালার দেয়া সিস্টেম গুলি খুব ভালো করে জানে দুই নম্বর সুরা আল বাকরের একত্রিশ নম্বর আয় বলা হচ্ছে ও আল্লা আদম আকুল্লাহা আর আল্লা তালা আদমকে মানুষকে শিক্ষা দিয়েছেন সমস্ত বস্তু সামগ্রীর নাম চার নম্বর সর আর একশো তেরো নম্বর আয়তে আল্লাহ আর আল্লাহ তোমার কাছে নাজিল করেছেন এই লিখিত গ্রন্থ আর এর ভিতরে যা বিজ্ঞান রয়েছে আর তোমাকে শিখিয়েছেন যা তুমি জানতে না কারণ কি রবিকাজি হলাক এর উপরে আমল করা হয়েছে বিদায় দুই নম্বর সুরা আল বাকার দুইশো নম্বর আয়াত এবং চার নম্বর সুরা আর নিসা এর একশো আয়াত এই দুটি আয়াতে বলা আছে ফাজকুরুল্লাহ কামা আল্লামা কুমা আলম তা কুন আলমন অতপার আল্লাহকে স্মরণ করো যেভাবে তোমাদেরকে ন হয়েছে যা তোমরা ইতিপূর্বে জানতে না তো জানার জন্য আপনাকে কোরআনের শিক্ষার্থী হতে হবে আর কোরআনের শিক্ষার্থী হতে গেলে মাদ্রাসায় গেলে চলবে না স্কুলে গেলে চলবে না কলেজে গেলে চলবে না ইউনিভার্সিটিতে গেলে চলবে না এই সব জায়গাগুলিতে গেলে কি হবে আপনি যদি সুন্নি মুসলমানদের মাদ্রাসাতে যান তাহলে আপনাকে দেওবন্দি বানাবে সুন্নি বেরেলভি মুসলমানদের মাদ্রাসাতে যান সেখান থেকে আপনাকে বেরেলি মুসলমান হয়ে আসতে হবে আর আপনি যদি রাজশাহীর সেই নদাপাড়ার সালাফি মুসলমানদের মাদ্রাসা যান আপনাকে সালাফি হয়ে বেরোয় আসতে হবে তদরূপ শিয়া মুসলমানদের মাদ্রাসাতে গেলে কাদিয়ানি মুসলমানদের মাদ্রাসাতে গেলে আবার তবলিগি জামাতের সাত গ্রুপে গেলে জুবায়ের গ্রুপে গেলে আপনাকে ওইসব হয়ে বেরোয় আসতে হবে মূলত কোরআন শিক্ষা দিবে না এরা এদের স্থানগুলিতে শের শায়রি রয়েছে কবিতা আবৃত্তিও রয়েছে ধর্মের গজল গান এগুলি রয়েছে কিন্তু কোরানের ছত্রিশ নম্বর সুরা ইয়াসিনের উনসত্তর নম্বর আয়তে আল্লাহ বলছেন ওমা আল্লাহ ইয়ামবাগিলা ইনওয়াইল্লা দিক্রু ওয়া কুরআন মুবিন আমি রাসুলকে কবিতা শিক্ষা দেয়নি এবং তা তার জন্য শোভনীয় নয় এটা তো একটি উপদেশ এবং প্রকাশ্য কোরআন কেমন কোরআন তিপ্পান্ন নম্বর সোরা আর এর চার এবং পাঁচ আয়াত দুটিতে বলা আছে ইনহাইল্লা ওয়াহিউ ইউহা আল্লাহ মাহু সাদিদুল কোয়া কোরআন ওহি যা প্রত্যাদেশ হয় তাকে শিক্ষা দান করে থাকেন একাট শক্তিমান কারণ তিনি হচ্ছেন চৌত্রিশ এর আটচল্লিশ নম্বর আল্লাহ বলছেন সুরায় সাবা এর আটচল্লিশ নম্বর কুলিন্না হাকি তুমি বলো আমার পালন কথা শর্ত দিন অবতরণ করেছেন তিনি আল্লাহ গায়েবে সবকিছু তিনি জানেন আর এটি ছয় নম্বর সুরা আলা নামের ঊনপঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে ওয়াইন্দাহু মাফাতি উল লাই আলম ইহু এখন আপনাকে এবং আমাকে যদি কোরআনের জ্ঞানে জ্ঞানী হতে হয় তাহলে ইকরা বিসমি রব্বিকাল্লাজি খালাক এই আয়াতের উপর আমল করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমরা যেন কোরআনের জ্ঞানে জ্ঞানী হয়ে রবের কিংডমে জীবন কাটাতে পারি আর আমরা যেন কোনো মানুষের মুখাপেক্ষী না হই কোনো হুজুর কোনো পীর কোনো বক্তা কোনো পলিটিশিয়ান অথবা কোনো ধর্মজীবী মৌলভী মোল্লাদের বা পলিটিশিয়ানদের আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন